বন্ধুরা, এটা হলো পোকামাকড়দের সমাজ।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
তো সব পোকারা মিলে একটি পার্টির আয়োজন করে, আর এ পার্টির নিয়ম হলো সকল পোকামাকড় গান এবং নাচের মাধ্যমে কাজ করা।
দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা পর্যন্ত যার কাছে যা।
এই পোকাগুলো একসাথে বসে এবং এদের মধ্যে থেকে একজন হাতে তালি দিতে এরপর পোকামাকড় দল নাচতে থাকে।
গাঁজা খান না?
খরগোশ তার গাজর খেতে পানি দিচ্ছিল, হঠাৎ পানি আসা বন্ধ হয়ে যায়। হঠাৎ পানি বন্ধ হতে খরগোশ অবাক হয়ে যায়। এরপর খরগোশ পানির লাইন চেক করতে করতে চলে আসে পানির কাউন্টারে।
খবর কি?
সাবান দিয়ে হাত ধুবে, নৌকা মার্কায় ভোট দিবে।
আমার চ্যাটার বাল।
হা হা হা।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
হ্যাঁ, কলকাতা দখল হয়ে যাবে। ওর নুনু কেটে লবণ দেবো।
হালাই আমার চোদ্দোর মধ্যে খায় ফেলাইছিল।
আচ্ছা। এরপর খরগোশ চলে আসে হাঁসকে শিক্ষা দেওয়ার জন্য।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
पीछे देखो, पीछे।
আরে চিনচ, আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
ফোন করলেই হ্যালো বলবেন, নট ইংরেজি ওয়ার্ড।
খরগোশ আর হাঁস সিঁড়ি দিয়ে ওঠার রেস করে, কিন্তু হাঁসে দুর্নীতি করে সিঁড়িতে তেল লাগিয়ে দেয় আর খরগোশ পড়ে যায়।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
হাঁস খরগোশের জন্য ফাঁদ পাততে গিয়ে সেই ফাঁদে নিজেই পড়ে যায়। এরপর হাঁস রেগে চলে যায় খরগোশের কাছে রেস করার জন্য। এরপর খরগোশ হাঁসের আগে উঠে যায় দেখে হাঁস রেগে খরগোশের হাতে একটি ছাতি ধরিয়ে দেয় আর খরগোশ উপরের দিকে উঠে যায়। আর এদিকে হাঁসের অবস্থা।
হা হা হা।
এরপর হাঁস সুইমিং পুলে এসে খরগোশকে দেখে অবাক হয়ে যায়। খরগোশ এসে হাঁস প্রবেশ নিষেধের একটা টুলেট লাগিয়ে দেয়।
ইচ্ছা করতেছে জাপ দিয়ে কুয়ার মধ্যে পড়ি।
এই মুরগিটি দৌড়ে আসে ডিম পাড়ার জন্য। ডিম পাড়ার পর মুরগিটি তাকিয়ে দেখে এটি স্বর্ণের ডিম, তাই মুরগিটি ঘাবড়িয়ে যায়।
যা করলেন জীবনে উপরে গেলে দিবনে।
এরপর মুরগিটি ভয়ে ডিমটিকে বাইরে ফেলে দেয়। আর এদিকে হাঁস আর বিড়াল ডাস্টবিনে খাবার সন্ধান করছিল আর বলতেছিল,
শিল মাইরা দিমু।
হঠাৎ হাঁসের পায়ের সামনে স্বর্ণের ডিমটা এসে পড়ে। তা দেখে হাঁসে খুশিতে বলতে থাকে,
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
এরপর বিড়াল এসে হাঁসকে জিজ্ঞেস করে হাঁস কি পেয়েছে। হাঁস মিথ্যা কথা বলে বিড়ালের সামনে কসম কাটে।
পশ্চিম মুখে ফিরা কইতেছি, যদি মিছা কথা কই তাহলে আমার উপরে ঠাডা পড়বে।
এর ভিতরেই বিড়াল স্বর্ণের ডিমটা হাঁসের পায়ের উপর দেখে ফেলে। স্বর্ণের ডিম দেখে বিড়াল লোভ সামলাতে না পেরে ডিমটিকে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বন্ধুরা, দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার চ্যাটার বাল।